আন্দামান সাগরের গভীরে খোঁজ মিলেছে প্রাকৃতিক গ্যাসের বিশাল ভাণ্ডারের, তেমনটাই ঘোষণা করেছেন ভারতের কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিংহ পুরী। অনেকদিন ধরেই আন্দামান সাগরে প্রাকৃতিক গ্যাসের খোঁজ চালাচ্ছে অয়েল ইন্ডিয়া লিমিটেড ওআইএল এবং Oil and Natural Gas Corporation O N G C. এক বিবৃতিতে ওআইএল ও জানিয়েছে, আন্দামান সাগরের প্রাকৃতিক গ্যাসের খোঁজ খনন করা ভারতের দ্বিতীয় অনুসন্ধান কূপ বিজয়পুরম দুই এ প্রাকৃতিক গ্যাসের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। ভারতের এই ঘোষণায় হইচই পড়ে গিয়েছে আন্তর্জাতিক মহলেও। পুরো বিষয়টিকে উৎসবের মৌসুম হিসেবে ভারতের জন্য জ্যাকপট বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। আন্দামান সাগরে প্রাকৃতিক গ্যাসের ভান্ডার লুকিয়ে থাকতে পারে বলে অনেকদিন ধরেই বেশ কিছু অঞ্চলে খোঁজ চালানো হচ্ছিল। তার মধ্যে বিজয়পুরম দুই নামে কূপে প্রাকৃতিক গ্যাসের সন্ধান মিলেছে বলে জানিয়েছে সংস্থাটি।